বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের তাম্রলিপ্ত পৌরসভার উদ্যোগে পালিত হল ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি। তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় সহ ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায় এবং অন্যান্য কাউন্সিলর ও পৌরসভার কর্মীরা পৌরসভার সামনে থেকে মিছিল করে এসে উপস্থিত হন বানপুকুর পাড়ে। শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদানের পাশাপাশি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
এবং উত্তম সংগ্রাম সহ সবাই সহযোগিতা করছে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।